আজকে আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব?
তৃতীয় অধ্যায়
তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম কর্মযোগ।
কর্মযোগ।
কর্মযোগ থেকে কত নম্বর শ্লোক শিখব?
এক নম্বর
এক নম্বর শ্লোক। তো আমরা এক নম্বর শ্লোক কে বলেছেন? অর্জুন বলেছে, অর্জুন বাচ। তাহলে আমরা শব্দগুলো জেনে নিই। জেয়সি স্যাৎ কর্মণস্তে, আর একবার বলো তো, মতা মতা বুদ্ধির জনার্দন, আর একবার বলো, তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়, আর একবার বলো, নিয়জয়সি কেশব, আর একবার বলো। আমরা এখন অনুষ্টুপ ছন্দের পাঠটা করব। জেয়সি স্যাৎ কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়জয়সি কেশব। জয়সি স্যাৎ কর্মণস্তে মতাৎ বুদ্ধির জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়জয়সি কেশব। অর্জুন বললেন, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম অপেক্ষা জ্ঞান জ্ঞান শ্রেষ্ঠতর হয়, তাহলে হে কেশব, কেন আমাকে ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য প্ররোচিত করছো?
প্ররোচিত করছে। কর্মযোগ এক নম্বর শ্লোক অর্জুন বাচ। জয়সি স্যাৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব।
তৃতীয় অধ্যায় কর্মযোগ, অর্জুন উবাচ, এক নম্বর শ্লোক।
হ্যাঁ,
জয়সি সেত কর্ম নস্তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিম কর্মণি গোরে মাম নিয়জয়সি কেশব।
তৃতীয় অধ্যায় কর্মযোগ অর্জুন বাচ এক নম্বর শ্লোক। জয়সি সাত কর্ম নস্তে মতাবর্তির জনার্দন তৎ কিম কর্মণি ঘরে মাং নিয়োজয়সি কেশব।
ভগবদ গীতা তৃতীয় অধ্যায় অর্জুন বাচ এক নম্বর শ্লোক।
এক নম্বর
জয়সি সাতে কর্ম নস্তে মতা বুদ্ধির জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব।
তৃতীয় অধ্যায়
এক নম্বর শ্লোক।
এক নম্বর শ্লোক।
শ্রেয়সি চ কর্মণস্তে মতা বুদ্ধি বুদ্ধির্জনার্দন তৎ কিং কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব।
মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘরে মাং নিয়োজয় জয়সী কেশব।
গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নং এক, অর্জুন উবাচ। জয়সি সৎ কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিম কর্মণি ঘরে মাম নিয়োজয়সি কেশব।
তৃতীয় অধ্যায় কর্মযোগ এক নম্বর শ্লোক অর্জুন উবাচ। জয়সি স্যাৎ কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎকিম কর্মাণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব।
অধ্যায় কর্মযোগ অর্জুন বাচক এক নম্বর শ্লোক। জয়সি সৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎ কিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব।
তৃতীয় অধ্যায় কর্মযোগ অর্জুন উবাচ এক নম্বর শ্লোক। জয়সি সৎ কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিং গরে মাম কর্মাণি ঘরে মাম নিজ জয়সি কেশব।
তৃতীয় অধ্যায় কর্মযোগ এক নম্বর শ্লোক অর্জুন উবাচ। জয়সি সেত কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎ কিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব।
তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নং এক, শ্রী অর্জুন উবাচ। জয়সি সৎ কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি
কেশব।
তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নং এক, অর্জুন উবাচ। জয়সি তৎ কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎ কিম কর্মণি ঘরে মাম নিয়োজয়সি কেশব।
চতুর্থ অধ্যায় তৃতীয় অধ্যায় কর্মযোগ অর্জুন উবাচ শ্লোক নম্বর এক।
তৃতীয় অধ্যায়।
জয়সি সৎ কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন তৎ কিম কর্মণি ঘরে মাম নিয়োজয়সি কেশব।
এক নম্বর শ্লোক অর্জুন উবাচ।
হ্যাঁ।
জয়সি চাত কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎ কিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব।